যুবক যৌবন বেশি দিন থাকবে না, কয়দিন আর থাকবে? 30-35 বছরই যুবক যৌবন থাকে, 15 বছর থেকে তো শুরু হয়। এখন তো বাংলাদেশের যৌবন এতদিনও থাকে না, কেননা মাদকের যেই ছড়াছড়ি, যেইভাবে মাদক ছড়াইতেছে, আমি তো বলি সেবন দূরের কথা, মাদককে টাচ করলেও যৌবন লেস হয়ে যায়, যৌবন লেস। দ্বিতীয় আরেকটা মাদকের চেয়ে বেশি কঠিন, যেটা আমাদের যুবক যুবতীরা আসক্ত, সেটা হলো 24 ঘন্টা নেট। ইন্টারনেটের ভিতরে কি না দেখে এরা 24 ঘন্টা, জিজ্ঞেস করেন, এরা তো জানেও না যে এটার এফেক্ট কোথায় হইতেছে। শুধু ঠোঁট কামড়ায় দেখে আর ঠোঁট কামড়াইতে থাকে আর মজা লইতে থাকে। এক দোস্ত আরেক দোস্তকে দেখায়, দেখছ দোস্ত জিনিসটা কি, কিন্তু এটার এফেক্ট যে কোথায় পড়তেছে এটা তো যুবকরা জানে না যে এফেক্ট কোথায় হইতেছে। তোমাদের পায়ে হাত রেখা বলি, অতি তাড়াতাড়ি যৌবন লেস হয়ে যাবে, লেস। বেশি দিন তোমার যৌবন টিকবে না। 15 থেকে 30 হইলে কত হয়? 45 বছর হয়। 30 বছর তোমার যৌবন যাবে না, বর্তমানে যায় না। ডাক্তারদেরকে জিজ্ঞাসা করো, কেউ তো বলতে চায় না, খালি যে ডাক্তারদেরকে বলে, ঠিক না? হারবালে যে বলে আসেনি কিছু, দিবেননি কিছু, ঠিক না? হ্যাঁ, কেন? যৌবন কয়দিন টিকবে তোমার? রূপসীর রূপ কয়দিন থাকবে? পদালার পদ কয়দিন থাকবে? শিক্ষাওয়ালার শিক্ষিত কয়দিন থাকবে? দুনিয়ার এই বাহার কয়দিন থাকবে? বসন্ত তো সারা বছর থাকে না, বসন্ত তো আমগো দেশে ঋতু 2 মাস থাকে, তারপরে তো আর বসন্ত থাকে না, আবার 10 মাস অপেক্ষা করতে হয়। বসন্ত আসলে হবে, যদি না আসে তাহলে আর বসন্ত কোনোদিন আসবে না। এই জীবনটা এরকমই। আসেন আজকে ভাবি, ভাববেন কালার আনতে হবে, তাইলে মুসলমান যদি কালার আনতে পারে, ঘ্রাণ আনতে পারে, তাইলে মুসলমান আল্লাহর কাছে আজকে যে দুর্দশা, এই দুর্দশা কোনোদিন হতো না। সমাজে আমার পজিশন কতটুকু এটা বিষয় না। যুবক, তুমি দুনিয়ায় যুবক এটা বিষয় না, তুমি জান্নাতের যৌবন পাইলা কিনা এটা হইলো বিষয়। দুনিয়ার যৌবন তো তুমি পাইলা, মাইনা নিলাম, কিন্তু তুমি দুনিয়ার যৌবনের বিনিময়ে জান্নাতের যৌবন পাইলা কিনা এটা হইলো বিষয়। আমার কাছে এটা বিষয়, কার কাছে কি এটা আমি জানি না, কিন্তু আমার কাছে এটা বিষয়, আল্লাহর কাছে এটা বিষয়, আল্লাহর রসুলের কাছে এটা বিষয়। এইখানে জীবন পাইলাম, কেমন পাইলাম, কেমন কাটাইলাম এটা বিষয় না, আমি এই জীবনের বিনিময়ে চিরদিনের জীবন পাইলাম কিনা, জান্নাতের যে চিরদিনের জীবন, তাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, কোনোদিন বৃদ্ধ হবে না। আনতাহিয়াও ফালা তামুতু আবাদা, চিরদিনের জীবন জান্নাতে মিলবে, মৌত কোনোদিন হবে না। বিষয় হলো এটা। দুনিয়ায় আমার পজিশন কি, এটা আমাদের আলোচনার বিষয় না, বিশেষ করে আমার কাছে এটা আলোচনার বিষয় না। আপনি দুনিয়ায় কে আর পজিশন কি, এটা আমার বিষয় না, আল্লাহরও বিষয় না, আল্লাহর রসুলেরও বিষয় না। যদি দুনিয়ার পজিশন দেখা হতো তাহলে কোরআন এত কিছু আমাদেরকে বুঝাইতো না। দুনিয়ার পজিশন আল্লাহ দেখেন না, দুনিয়ার অবস্থান দেখেন না, দুনিয়ার সম্পর্ক দেখেন না। রব্বে কাবার কসম, দুনিয়ার সম্পর্ক যদি আল্লাহ দেখতেন তাহলে আসিয়ার কোনো অঙ্গ ফেরাউনের কাছে লুকায়িত ছিল না, ফেরাউনের কোনো অঙ্গ আসিয়ার কাছে লুকায়িত ছিল না। এক কামরা, এক খাট, এক বালিশ, এক কম্বল। এখনো কোরআন বলে ইমরাতা ফেরাউন, এখনো কোরআন বলে ফেরাউনের স্ত্রী। তাহলে আল্লাহ এটাই দেখতেন, আল্লাহ সম্পর্ক দেখে না, আল্লাহ দেখে রং আছে কিনা, রং কালার আছে কিনা। আসিয়ার কাছে কালার ছিল, রং ছিল, আল্লাহ সম্পর্ক দেখেন নাই। যদি সম্পর্ক দেখতেন তাহলে কোনোদিন আসিয়া এখানে পৌঁছার সুযোগ পাইত না। আসিয়াকে আল্লাহ মৌতের আগে জান্নাত দেখায় দিছেন। আসিয়া খুশিতে আত্মহারা হয়ে গেছে, তারপরে চেহারাটা ভিতরে ভিতরে মলিন হয়ে গেছে। আল্লাহ বুঝা ফেলছে কেন মলিন। আসিয়া ভাবতে ছিল জান্নাত তো মিলল, আমি একা একা জান্নাত দিয়ে করব কি, আমার তো রাজা নাই, রাজা তো নাই, এই জান্নাতে মজাও নাই। আল্লাহ কানে কানে বলে দিছে, আসিয়া জান্নাত যখন দিছি রাজাও দিব, কাকে রাজা বানাইবেন? আমার বিশ্বাস ওলামা আমার সাথে একমত হবে, আসিয়া জান্নাত পায়া যতটুকু খুশি না হইছে, রাজার কথা শুনে এর চেয়ে কোটি গুণ না, অগণিত গুণ খুশি হইছে যে জান্নাতের রাজা কে? তা আল্লাহ বলছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা তো নবী পায়া খুশি হইলে, আসিয়া তো খুশি হয়ে গেছে, আমরা তো নবী পায়া খুশি হইলে, আমরা তো উম্মতে মুহাম্মদি, ঠিক না? আমরা যদি খুশি হইতাম তাহলে জিজ্ঞেস করেন কালিয়াকুরের যুবক 99% যুবক নেটে দেখা চুল কাটে, জিজ্ঞেস করেন, ঠিক না? ডিজাইন কিসে দেখে? নেটের ভিতরে দেখে, নেটের ভিতরে দেখে স্ক্রিনশট নেয়, তারপরে যায় সেলুনে, যায় বলে এই ডিজাইনে কাটা দিবা। ওর সর্বনাশ সেলুনালার পৌষ মাস। সাধারণ চুল কাটা মানে এইখানেও 50 টাকা 60 টাকা, ঠিক না? 100 টাকা মানলাম, 100 টাকা, কিন্তু বলুক যুবকরা যে নেটে স্ক্রিনশট নেওয়া যায়, ওই চুল 100 টাকা দিয়ে কাটাইতে পারে কিনা বলুক।
ও তো প্রথমে ডিজাইন দেখেই চেহারাটারে ব্যাকা করে, এই ডিজাইন 300 টাকার কমে কাটা যাবে না। ঈদের সময় তো বলে 1000-এর কমে কাটা যাবে না। জিজ্ঞেস করেন, হ্যাঁ সামনেই তো বসা আছে, জিজ্ঞেস করেন। ও যদি নবী পায়া খুশি হইতো তাহলে কোনোদিন স্কিন শটে চুল কাটতো না। ও তো বলতো নবীর আদর্শ মতো কাটবো। কেয়ামতের দিন দুনিয়ায় দেখি আর না দেখি, কেয়ামতের দিন দেখতে দেরি, হাত পাততে দেরি করব না। যদি আল্লাহর রসুল জিজ্ঞাসা করে হাত পাতিস কেন, কিচ্ছু করতে পারি নাই, কিন্তু চুলটা আপনার স্টাইলে ছিল, কি দিবেন আগে দেন। ও তো খুশিতে ওই স্টাইলে চুল কাটতো, ও তো স্ক্রিনশট দিয়ে চুল কাটতো না। আসিয়া তো মোহাম্মদুর রসুলুল্লাহ পায়া জান্নাত পাওয়ার চেয়ে কোটি গুণ বেশি খুশি হয়েছে যে আল্লাহ মোহাম্মদুর রসুলুল্লাহ আমার জান্নাতের রাজা। সত্য তো এটাই, আমরা তো নবী পায়া খুশি হই নাই। যদি খুশি হইতাম তাহলে আমার সমাজের চেহারা এরকম হতো না। মোহাম্মদুর রাসুলুল্লাহর গ্রাউন্ড যদি থাকতো, হায় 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 হায়, এত মানুষের চোখের পানি ঝরাইতে হতো না। 3 মাসের কাছাকাছি বা উপরে চলল, ফিলিস্তিনের যুদ্ধ চলতেছে, প্রতিদিন 100-150 মানুষ মারা যায় না, এরকম কোনো দিন যায় নাই। প্রতিদিন 150-200 মানুষ মারা যেতেছে, ছোট ছোট বাচ্চা মারা যাইতেছে, চোখের পানি ঝরতেছে, কিন্তু উপর থেকে কোনো সিগন্যাল আসতেছে না। কারণ কি? আল্লাহ যেন আমাকে বুঝাইতে চায়, আমি সিগন্যাল দিব তো দিব, কার জন্য? ওর জন্য, যাকে ডেলি 5 বার ডাকি তারপরেও আসে না। আমার মতো আল্লাহ ডাকে, দুনিয়ার পদস্থ মানুষ ডাকে সাড়া না দিলে বেড়ি পড়তে হয়, জেল জরিমানা হয়, হাতকড়ি পড়তে হয়, জেল জরিমানা হয়, গলায় শিকল পড়তে হয়। আল্লাহ বলে আমার মতো সত্তা ডাকে ডেলি 5 বার, আমার জন্য তো ডাকি না, যুবককে তো ডাকি জান্নাতের চাবি দেওয়ার জন্য, প্রত্যেককে তো ডাকি জান্নাতের চাবি দেওয়ার জন্য। এই মাদ্রাসায় পড়ানো হয় নুরানিতে, জিজ্ঞাসা করেন 65টা হাদিসের 3 নম্বর হাদিস, মিফতাহুল জান্নাতি আস-সালাহ, জান্নাতের চাবি নামাজ। আল্লাহ তো নামাজের জন্য ডাকে না, জান্নাতের চাবি দিতে ডাকে। আল্লাহর মতো সত্তা ডাকে। শুধু আল্লাহ ডাকলে তো আমার মনকে আমি বুঝাইতে পারতাম, আল্লাহ তো ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহাবুল রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইসুল মুদিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ ডাক, তারপরও তো আসে না। এই জন্য আসেন একটু চিন্তা করি যে দুনিয়ায় যাই অর্জন করলাম, পজিশন অবস্থান যার যতটুকু হোক তাতে কিছু আসে যায় না, আল্লাহর কাছে অবস্থান কতটুকু একটু চিন্তা করি, একটু ভাবি, একটু শিখি। কি ভাববেন? চিন্তা করবেন? তাহলে চলেন আজকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, অতীত থেকে তওবা করি।